দেখো, তোমাদের কাছে একটা আমি কথা বলি। ছোটো থেকে বাবা মার মুখে শুনে এসেছি যে পাখির বাসা ঠিক আছে, তবু মানুষের বাসা ঠিক নেই। ঠিক তেমনই পাখি কী বলো তো, মানে একটা জায়গায় যখন নির্দিষ্ট বাসা বাঁধে, সারাদিন পরে অন্ততপক্ষে বাসায় যখন ঢোকে, তাদের একটা ঠিক টাইম বা ঠিক নির্দিষ্ট জায়গা থাকে যেখানে আমাকে থাকতে হবে। কিন্তু মানুষের বাসাটা আমরা জানি, আমরা সারাদিন অন্তে যেখানে যে কাজ করি, যেখানে থাকি না কেন, রাত অন্তে বাড়িতে থাকবো। কিন্তু আমাদের কখন কখন যেন মানে আমাদের দিকগুলো পাল্টে যায়, জীবনটা পাল্টে যায়, হঠাৎ হঠাৎ করে এমন এমন সময় এমন এমন কিছু আমাদের সঙ্গে হয়ে যায়, সেই জন্য আমাদের কোনো বাসার ঠিক থাকে না। সবার আগে বলবো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল kabita ki duniya। তো আমি এখন কেন বললাম এই কথাটা যে মানুষের বাসা ঠিক নেই, সেটাও তোমরা বুঝতেই পারছো। যে দেখো, একটু আগে আমি বাড়িতে ছিলাম, মানে পরশু দিন বিকালবেলা আমরা চন্দননগর ঘুরতে গেছিলাম, তোমরা জানো। কালকেও ভাবিনি যে আজকে এই সময় আমাকে স্টেশনে থাকতে হবে, কিন্তু দেখো আজকে আমি এই সময় স্টেশনে। কেন স্টেশনে, কী কারণে স্টেশনে, কী বৃত্তান্ত, সেটা তোমরা আশা করি অবশ্যই সেটা তোমরা কালকের ব্লগে হয়তো দেখতে পাবে। মানে কোনোভাবেই জানতাম না, একটা মুহূর্তও জানতাম না যে এই সময় আমাকে এই জায়গায় দাঁড়িয়ে আমাকে এখন ট্রেনে বা স্টেশনে থাকতে হবে। তোমাদের কাকু তো একদমই ইচ্ছা নেই, একটু একটা মুহূর্তের জন্য ইচ্ছা নেই, কারণ জানো তোমরা তোমাদের কাকুর সুগার, আর সুগারটা বেড়েছেও, এত টেনশন নিতে পারে না, টেনশন থেকে এতটাই তোমাদের কাকুর সুগার বেড়েছে। সেই সুগার বাড়া সত্ত্বেও কিছু করার নেই। এই যে বললাম, আমরা নিজেরাই জানি না যে আমাদের জীবনের সাথে কখন কী কী হতে চলেছে, কী কী ঘটতে চলেছে, আমরা নিজেরাই সেটা জানি না। সেই জন্য যখন যেটা হয় সেটাকে তখন মানিয়ে নিতে হবে। সে মানার উপর ভিত্তি করেই আমরা আজ এখন এই মুহূর্তে স্টেশনে দাঁড়িয়ে আছি। আর স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, স্টেশন থেকে ট্রেনে উঠবো, ট্রেনে করে যাব। কেন এগুলো হয় জানি না, ভগবানের হয়তো এটাই খেলা, যে বলে না সেই কোনো কিছুতে মানুষকে যেমন ঘোরায় ঘোরায় ঘোরায়, তেমন হয়তো এখন আমাদেরকে ঘোরাচ্ছে। সে ঘোরানোর জন্য হয়তো আজকে আমরা এই সময় এই মুহূর্তে স্টেশনে দাঁড়িয়ে আছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় তো স্টেশনে দাঁড়িয়ে আছি, মনে কষ্ট দুঃখ সব দূর করে দিয়ে স্টেশনে রয়েছি। মনকে আনন্দে রাখতে হবে, কারণ এটা আমাদের মনে মেনেই নিতে হবে যে আমাদের সাথে যখন যেটা হওয়ার সেটা হয়তো ভালোর জন্যই হবে। ভগবান কারো কোনোদিন খারাপ চায় না, ভগবান যা করে হয়তো আমরা ভাবি যে আমাদের কিছু সঙ্গে হয়তো কিছু খারাপ হচ্ছে, কিন্তু না, যেটা আমাদের সঙ্গে ভগবান চাইবে ভালোই চাইবে, এইটুকু জানি। তো চলো, কিছু বলার আর নেই, এইটুকুই বলার ছিল যে আমরা এখন আমাদের বাসার ঠিক নেই, কখন কোথায় কখন থাকি, প্রীতম কখন কোথায় থাকে, আমরা কখন কোথায় থাকি। দেখা যাচ্ছে আজ আমরা এই সময় কালনা স্টেশনে, কালকে আমরা এই সময় কোথায় থাকবো ঠিক নেই, পরশু কোথায় থাকবো ঠিক নেই, তারপরের দিন হয়তো আবার দেখা যাবে আমরা কালনায় রয়েছি, কিংবা কালনায় নাই থাকতে পারি, হয়তো অন্য জায়গায় রয়েছি। কেন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে আমরা কখন কোথায় আমাদের সঙ্গে কী হচ্ছে বা কোথায় আমরা কী করছি বা কেন যাচ্ছি। হয়তো আমাদের ইচ্ছা না থাকা থাকার কোনো দাম নেই, আমাদের সঙ্গে হয়তো এখন এটাই হচ্ছে, যখন যেখানে ছোটা সেখানে ছুটছি, যেখানে ভগবান টানছে সেখানেই চলে যাচ্ছি, এইটুকুই। চলো তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। তখন সবাইকে টাটা।